আবুল খায়ের কমলনগর উপজেলা চরপলকন ইউনিয়ন এর বাসিন্দা ছিলেন। মেঘনার করাল গ্রাসে ভারী ভেঙে গিয়ে বর্তমানে বসবাস করছেন চরকাদিরা ইউনিয়নে। আবুল খায়ের পেশায় একজন জেলে ছিলেন। 2019 সালে মেঘনার নদীতে মাছ ধরতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে তার পায়ে মাছের কাঁটা পুষে যায়। প্রথমে প্রাথমিক চিকিৎসা করানোর পরেও কোনো সমাধান হয়নি তার। এক পর্যায়ে তার পায়ে পচন শুরু হয়। তিনি চিকিৎসার জন্য লক্ষ্মীপুর, নোয়াখালীর বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পর নোয়াখালীতে ডাক্তাররা পরীক্ষা শেষে সিদ্ধান্ত নেন তার একটি পায়ে দুইটি আঙ্গুল কেটে ফেলার এবং তার দুটি আঙ্গুল অপারেশনের মাধ্যমে কেটে ফেলেন। কিছুদিন ভালো থাকলেও পরবর্তীতে তার পায়ের সমস্যা আরও বেড়ে যায় এবং এক পা থেকে অন্য পায়ে পচন দেখা দেয়। এরই মধ্যে তিনি কর্মহীন হয়ে পড়েন। পরবর্তীতে আবুল খায়ের মাতাব্বরহাট ক্লাব কর্তৃপক্ষের কাছে শরণাপন্ন হন এবং তার অসহায় পরিস্থিতির কথা বলেন। ক্লাব কর্তৃপক্ষ বিষয়টি আলোচনা করে তার চিকিৎসা করার উদ্যোগ নেন। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসা করার জন্য ক্লাব কর্তৃপক্ষ ঢাকা পিজি হাসপাতালে নিয়ে যান। সেখানকার ডাক্তারগণ পরীক্ষা শেষে জানান আবুল খায়ের গ্যাংগ্রিন রোগে আক্রান্ত, যা একটি পচনশীল রোগ। ডাক্তারগণ সিদ্ধান্ত নেন তার দুটি পায়ে অপারেশন করাতে হবে। ক্লাব কর্তৃপক্ষ ডাক্তারদের সাথে আলোচনা করেন, অপারেশন করানোর সিদ্ধান্ত নেন এবং অপারেশন সম্পূর্ণ করেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে আবুল খায়ের এর অবস্থা উন্নতির দিকে। চিকিৎসা শেষে আবুল খায়েরের কর্মসংস্থানের জন্য ক্লাব কর্তৃপক্ষ তার সাথে আলোচনা করে তাকে একটি অটোরিকশা উপহার দেন। বর্তমানে তিনি ওই অটোরিকশা দিয়ে উপার্জন করেন, তার ওষুধ খরচ ও পরিবারের খরচ চালান। চলুন আমরা তার বর্তমান পরিস্থিতি তার মুখ থেকেই শুনি।
দেখেন ভাই, আমি অনেক বছর অসুস্থ ছিলাম, একটা মাছের কাটা নদীতে ছিলাম। আমি নদীতে মাছটা ধরছি, মোটামুটি ভালো সংসার চলছে, খাইছি হিরছি, মোটামুটি ভালো চলছে। একটা সাধারণ মাছের কাটায় আমার ক্ষুদ্র একটা জীবন। মাছের কাটায় দেখেন আমার একটা আঙ্গুলে মানে কাটা দিছে, খালি এই বুড়ি আঙ্গুলটা কাটা দিছে। কাটা দেওয়ার পরে এই আঙ্গুলটা গেছে বাদ হইয়া, এটাও বাদ হয়ে গেছে, এটাও বাদ হয়ে গেছে। মানে বাদ হয়ে যাওয়ার পরে বহুত জায়গায় চিকিৎসা নিছি, নোয়াখালী মাঝি বহুত জায়গায় গেছি।
টাকা পয়সা ব্যাগ ধরনের শেষ করছি, মানুষের তো হাত ফাতটা লইছি, লইয়াতে আসলে ভালো হই নাই, না হওয়াতে প্রায় 4-5 বছর ঘর অসুস্থ ছিলাম। খাওয়াতে মনে করেন এখন আমি নিঃস্ব হয়ে গেছি। যাওয়াতে এবার মাতাব্বরাত একাদশ ক্লাবের তনে মনে করেন আমার চিকিৎসাটা করাইছে। চিকিৎসাটা করানোর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমি ভালো আছি, আল্লাহ সুস্থ রাখছে আমারে। চিকিৎসা করানোর পরে এখন আমি বউ বাচ্চা লইয়া ফুলাইন যখন মা বাপ লইয়া আমি খাইতে কিনতে পারি, চলতে পারি, আমার ওষুধও রীতিমতন চলে আলহামদুলিল্লাহ। এই আরই পরে এই ঝর্ণার টাকা পয়সা সব শেষ করার পরে আমি কোনো দিকে হাত পাইতে আর পাইছি না। পরে একাদশ ক্লাবের তনে নিচে আমারে ঢাকা নিয়ে ভালো করছে হেরা। এখন আমি সুস্থ আছি আল্লাহ দেয়। আপনাকে দোয়ায় সবাই আমার লিগে দোয়া করবেন, আমিও আপনাকে লিগে দোয়া করুম সবার জন্য। আর একাদশ ক্লাবের বাইকগুলো গিয়ে সবাই দোয়া করিয়েন।